মাইনুল হাসান নোবেল শুরু থেকেই একের পর এক বিতর্ক তৈরি করে গেছেন। কলকাতার জি বাংলার সারেগামাপা রিয়ালিটি শোর মাধ্যমে আলোচনায় আসেন তিনি। কিন্তু আলোচনার শুরু থেকে যেমন দুই বাংলার পছন্দের তালিকায় ছিলেন, তেমনি একটা শ্রেণী তার নানা সময়ের আচরণে অসন্তোষ প্রকাশ করে। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া ফেসবুকে নানা রকম বিতর্কিত পোস্ট দিয়ে নতুন বিতর্কে জড়ান এই সঙ্গীতশিল্পী। তবে সেসবকে ছাপিয়ে গেল নতুন খবরে। জানা গেল 7 মাস আগে করেছেন বিয়ে। কনের নাম মেহরুবা সালসাবিল। স্ত্রীকে নিয়ে থাকেন রাজধানীর নিকেতনের একটি ফ্ল্যাটে। বিয়ের কাবিননামা কালের কণ্ঠের হাতে এসেছে। এছাড়াও নোবেলের ফ্ল্যাটে যাতায়াতকারী একজন বন্ধু নিশ্চিত করেছেন নোবেল সালসাবিলের একত্রে বসবাসের বিষয়টি। বিয়ের ঘটনা বরাবরই আনন্দের, কিন্তু নোবেলের ক্ষেত্রে বিষয়টি একটু অন্যরকম। বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে সালসাবিল নোবেলের তৃতীয় স্ত্রী। এর আগে রিমি নামের একটি মেয়ের সঙ্গে সংসার শুরু করেছিলেন নোবেল। সেই সংসার বেশি দিন স্থায়ী হয়নি। রিমিই ডিভোর্স দিয়েছিলেন নোবেলকে। এরপর এক আত্মীয়কে বিয়ে করেন, সেই সম্পর্ক ভেঙে যায়। এর কারণ কি হতে পারে? সোশ্যাল অ্যাক্টিভিটিস অমি রহমান পিয়ালের একটি পোস্ট থেকে জানা যায় নোবেল তার স্ত্রীকে মারধর করেন। বর্তমান স্ত্রী মেহরুবা সালসাবিলকে 3 বেলায় মারধর করেন বলে পিয়াল তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন। নোবেল যদিও নানা বিষয়ে বিতর্কিত ছিলেন, তবুও বড় তীরটা ছোড়েন জাতীয় সঙ্গীত পরিবর্তনের মত দিয়ে। এরপর প্রেমিকা কর্তৃক নিজের নগ্ন ছবি ফাঁস হওয়া নিয়েও নোবেলকে নিয়ে কম জলঘোলা হয়নি। গত বছরের সেপ্টেম্বরে চট্টগ্রামের পাঁচলাইশ থানায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এইচএসসি প্রোগ্রামের শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছিল নোবেলের বিরুদ্ধে। অবশ্য এ বিষয়ে মামলা হয়নি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পীদের হেয় করে মন্তব্য করেন নোবেল। পরে এ নিয়ে বিভিন্ন জনের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন তিনি। র্যাবও তাকে ডেকে নেয়, যেখানে তিনি বলেন নিজের আসন্ন গান তামাশার প্রচারেই এমনটা করেছেন। এ যাত্রায় ক্ষমা চেয়ে র্যাবের কাছে লিখিত দিয়ে আসেন নোবেল। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।